নমস্কার, আমি সুচিত্রা, Suchitra pitha bilasi ranna ghore আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডালপুরির রেসিপি। দুর্দান্ত স্বাদে ভরপুর এই ডালপুরির রেসিপিটি আজকে আমি যে তৈরি করেছি, এখানে কিন্তু আমি কোনো ডালের ব্যবহার করিনি। কাঁঠালের বিচি দিয়ে ডাল তৈরি করে ডালপুরি বানিয়েছি। খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। একবার হলেও কিন্তু এভাবে তৈরি করে খাওয়া দরকার, অনেকটাই সুন্দর হয়। জানেন তো, এভাবে না একবার হলেও তৈরি করে খেয়ে দেখা দরকার, দুর্দান্ত স্বাদে ভরপুর হয়। কেউ বুঝতেই পারবে না যে এখানে কোনো ডাল ব্যবহার হয়নি। তো চলুন কিভাবে আমি ডালপুরি তৈরি করলাম সেটি দেখে নেওয়া যাক। আমি কিছুটা পরিমাণে শুকনো কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলোকে আমি ভালোভাবে কেটে নিলাম ও তার সাথে কাঁঠালের বিচিতে যে একটা চোকা থাকে সেই চোকাটাকেও ছড়িয়ে নিলাম। একই রকমভাবে আমি সব কটাকে কেটে নিলাম। তারপর দুইবার জল দিয়ে ভালোভাবে সুন্দর করে ধুইয়ে নিলাম। সুন্দর করে জল দিয়ে ধুইয়ে নেওয়ার পরে আমি এবার একটি প্রেশার কুকারে করে সিদ্ধ করতে দিয়ে দেব। কাঁঠালের বিচি কিন্তু অনেকটাই শক্ত, তার জন্য আমি এখানে প্রেশার কুকারে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর তার সাথে দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ, এক চামচ হলুদ গুঁড়ো ও এক চামচ লঙ্কার গুঁড়ো। সব কটা জিনিসকে দেওয়ার পরে আমি তার সাথে একটু বেশি পরিমাণে জল দিয়ে দিলাম। তারপরে প্রেশার কুকারটা ভালো করে ঝাপটা লাগিয়ে দিয়ে আমি মোটামুটি চার থেকে পাঁচটি সিটি দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করার পরে দেখুন এই যে এরকম কত সুন্দর হয়ে এসেছে। আপনাদের যদি না হয়ে আসে তাহলে না মিক্সচার গ্রাইন্ডারতে একটু বেটে নেবেন। তারপর সেদ্ধ হয়ে আসলে আমি একটা কড়াইয়ে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে কড়াইয়ে ভালো করে জাল দিয়ে নেব। আর আমি কিন্তু এখানে একটু বেশি পরিমাণে রসুন দিয়ে দিয়েছি। ডালপুরিতে যদি রসুন ব্যবহার করা হয় খেতে কিন্তু দুর্দান্ত টেস্টি হয়, তার জন্য আমি একটু বেশি পরিমাণে রসুন দিয়ে দিয়েছি। তারপর এখানে যে আমি জলগুলো ছিল সেগুলোকে ভালোভাবে সুন্দর করে আমি শুকিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত জলগুলো শুকিয়ে না যাচ্ছে জাল ততক্ষণ পর্যন্ত ভালোভাবে সুন্দর করে জাল দিয়ে নিতে হবে। এই যে দেখুন জলটা শুকিয়ে যাওয়ার পরে এরকম হয়ে আসে। আমি নামিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে রেখে দিলাম। তারপর আমি আটার ডোটা তৈরি করে নেব। তারপর নিয়ে নিলাম দুই কাপ বেসন, তার সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ ও সামান্য পরিমাণে বেকিং পাউডার, আর তার তার সাথে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণে দিলেই ভালো হয়।
তেলটা দেওয়ার পরে আমি ভালোভাবে সুন্দর করে ময়াম দিয়ে নিব। মোটামুটি আমি পাঁচ মিনিটের মতন আটাটাকে ভালো করে সুন্দর করে মাখিয়ে নিলাম। যতক্ষণ পর্যন্ত মুঠ বেঁধে না আসবে ততক্ষণ পর্যন্ত ভালো করে ময়াম দিয়ে নিতে হবে। যখন এরকম মুঠ বেঁধে আসবে তখন ভাববেন যে ময়াম দেওয়া কমপ্লিট। তারপর আমি অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে আটার ডোটা সুন্দর করে একটি শক্ত ডো তৈরি করে নেব। এখানে শক্ত ডো তৈরি করলে যে আমি পুরিটি বানাবো সেটি কিন্তু অনেকটাই সুন্দর লাগবে খেতে। তার জন্য আমি একটু শক্ত করেই আটাটাকে ভালো করে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে আমি এরকম সাইজের ছোট ছোট লেচি কেটে নিলাম। আমি যে আগে থেকে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটি হাতে একটু মুঠ বাঁধিয়ে নিয়ে নিব আর আর এভাবে হালকা করে হাতে দিয়ে সুন্দর করে মুখটা মেরে দিব যাতে বাইরে বার হয়ে না আসে, তার জন্য আমি আবারও একটি তৈরি করে দেখিয়ে দিলাম। তারপরে একই রকমভাবে আমি সব কটা পুরকে ঢুকিয়ে নিলাম। এই যে দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে। তারপর একটা করে আমি লেচিগুলো নেব আর ছোট ছোট পুরির সাজ করে তেলে ছেড়ে দেব। আমি কিন্তু তেলটি গরম হতে আগে থেকে দিয়ে রেখেছিলাম। তারপর এভাবে আমি একটা একটা করে দিয়ে দিলাম। এই যে দেখুন কত সুন্দর হচ্ছে। দেওয়ার কিছুক্ষণ পরে সুন্দরভাবে কিন্তু ফুলে উঠবে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। তারপর আমি একই রকমভাবে সবকটাকে দিয়ে দিলাম ও উলট পালট করে সুন্দরভাবে ভেজে নিলাম। এরকম যখন হালকা লালচে লালচে ভাব হয়ে আসবে তখন আমি উঠিয়ে নিলাম। আমি একই রকমভাবে সবকটা পুরিকে তৈরি করে নিলাম। এই যে দেখুন আমার গরমা গরম পুরি রেডি। একবার খেয়ে না কেউ বুঝতেই পারবে না যে এটা ডাল ছাড়াই ডাল পুরি তৈরি করা হয়েছে। দুর্দান্ত টেস্টি হয়। আর এইভাবে যদি পুরি তৈরি করেন বাড়ির সকলেই কিন্তু খুব খুশি হবে। এই সন্ধ্যের টাইমে এরকম পুরি খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। চলুন আমি একটি ভেঙে দেখাই কি সুন্দর হয়েছে। এই যে দেখছেন কত সুন্দর হয়েছে, ভেতরটা পুরো পুরে ভর্তি হয়ে আছে। খেতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে আর পুরো কিন্তু মুচমুচে টাইপের।
একবার হলেও কিন্তু এভাবে পুরি তৈরি করে খেয়ে দেখা দরকার, অনেকটাই কিন্তু সুন্দর হয়। আমাদের বাড়িতে তো আমি মাঝে মাঝে এভাবে পুরি তৈরি করে খাই। তো বলুন আপনারা কবে খাচ্ছেন? একবার হলেও কিন্তু এভাবে তৈরি করে খেয়ে দেখবেন, অনেকটাই সুন্দর হয়। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল, প্লিজ। নমস্কার।